আজকের রেসিপিটি দেখার পর নিজেকে একদমই আটকাতেই পারবে না, বানাতে মন করবেই করবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ আমি বানাবো ঢাকাই পরোটা, যেটা খেতেও যেমন টেস্টি আর বানানো খুবই সহজ, আর তার সাথে থাকছে মটরের ঘুগনি। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে মটর নিয়ে নিয়েছি, আর মটরটা আমি কালকে রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো মটর কম বেশি করতে পারো। আমি এখানে 500 গ্রাম মটর নিয়েছি, আর তার সাথে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে কেটে নিয়েছি। আলু আর মটরটাকে একসাথেই কুকারে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব জল। তো জলটা একটু বেশি দিয়েছি যেহেতু মটরটা সেদ্ধ হবে, আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার দুটো সিটি দিলেই মটরটা সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ সিটি পড়ছে ততক্ষণ এখানে আমি কিছু মশলা তৈরি করে নিই। তো আর এই মটরের ঘুগনিটা আজ আমি নিরামিষ বানাবো, তোমরা যদি চাও পেঁয়াজ রসুনও দিতে পারো। তো এখানে আমি কিছুটা পরিমাণ আদা কেটে নিলাম, আর দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকেই মানে যেমন খুশি তেমন কেটে নিতে পারো। আর আদা টমেটোর একসাথে আমরা পিসবো, সেজন্য আমি এই কথাটা বলছি। তো চলো টমেটোর মাথাগুলোকে বাদ দিয়ে টমেটোগুলো কেটে নিলাম। এবার একটা আমি ছোট মিক্সি জার নিয়েছি, আর তার মধ্যে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা আর আদা টমেটোটা দিয়ে দিলাম। এবার একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব, দেখো ঠিক এরকম। তো চলো এটাকে সাইডে রেখে দিই। এদিকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, আর তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর ময়দাটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশি করে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতন রিফাইন অয়েল। আমি এখানে অয়েল দিয়েছি, তোমরা চাইলে ঘি দিতে পারো। ঘি দিলে আরও খেতে ভালো লাগবে, তবে আমাদের বাড়িতে ঘি সেরকম একটা কেউ পছন্দ করে না, সেজন্য আমি আর এখানে ইউজ করিনি। তো চলো তেলটাকে ভালো করে ময়দার সাথে প্রথমে মেখে নেব। এরপরে আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। খুব বেশি গরম না, একটু হালকা উষ্ণ গরম জল করে নিতে হবে। ভালো মতন তেল আর ময়দাটা মেখে নিয়ে মানে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আর এই মাখাটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, মিডিয়ামে থাকবে মাখাটা। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে।
দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটা ভেজা কাপড়কে একদম নিগড়ে নিয়ে জলটাকে ঢাকা দিয়ে দেবো। তো মোটামুটি আধ ঘন্টা রেস্টে রাখবো। ততক্ষণ গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে 6 থেকে 7টা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তার সাথে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে সব মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে মশলাটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি মোটামুটি 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে তখন দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে কিছু ড্রাই মশলা দেব। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সবই আমি 1 চামচ করে ইউজ করেছি। এবার মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, এতে মশলাটা ভালো মতন কষে যাবে। তো মোটামুটি 2 মিনিট পর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন ভাববে মশলাটা খুব ভালো মতন কষে গেছে। এবার এখানে আমি মটর আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুটাকে মটরের সাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো একসাথে এখানে দিয়ে দিলাম। আলু যদি এভাবে মটরের সাথে ইউজ করো, মটরের তরকারিটা একটু বাড়ে আর তোমার ঘনও হয় মটরের তরকারিটা, মানে ঘুগনিটা। তো চলো সব মশলাগুলো ভালো করে মটরের সাথে মিশিয়ে নেব। আর এখানে হাফ চামচের মতন চিনি, আর এই যে ধনে গুঁড়ো, ধনে জিরে আর শুকনো লঙ্কার গোলমরিচের যে মশলাটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে একটু এইভাবে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি মিক্সি জার দিয়ে ভালো করে পিষে নিয়েছি, মানে বেটে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ঘুগনি আমাদের একদম রেডি, ভালো করে মিশিয়ে নেব। আর দেখো ঘুগনিটা কতটা ঘন হয়েছে, আর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো চলো এটাকে নামিয়ে নেব। এবার যে ময়দাটা আছে সেটাকে চেক করে নেব। তো ময়দাটাকে আমি একটা পাথরের মধ্যে নিয়ে নিচ্ছি আর ভালো করে ময়দাটাকে কিছুক্ষণ মেখে নিতে হবে। তো এইভাবে ময়দাটাকে কিছুক্ষণ আবার ভালো করে মেখে নিতে হবে। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর ময়দাটাকে আমি দুভাগ করে নিয়েছি, আর এইভাবে লম্বা লম্বা করে, মানে লম্বা করে দেব ময়দাটা। আর একটা ছুরি নিয়ে ময়দাটাকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে দেব। তোমরা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারো, তবে এভাবে ছুরি দিয়ে কেটে দিলে মানে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়।
আরেকটা ভাগ আমি ময়দা রেখেছি, এটা এক ভাগ ময়দা। এবার একটা ময়দার ডো নেব আর হাত দিয়ে এইভাবে দু হাত দিয়ে একটু গোল করে নেব। যেমন আমরা ধরো রুটি পরোটা বানাবার জন্য ময়দার ডোটাকে গোল করি ঠিক, বা লেচিটাকে গোল করি ঠিক সেইভাবেই। তো সব ময়দার লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা জায়গার মধ্যে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তো এবার একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছি আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ ময়দা। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ঢাকাই পরোটাতে এটা কিন্তু বানাতেই হবে, এটা না বানালে পরোটার মধ্যে কোনো লেয়ার আসবে না, সেই জন্য এটা অবশ্যই বানাতে হবে। এবার একটা লেচি নিয়ে যেমন আমরা পরোটা বানাই ঠিক সেরকমই বেলে নেব, তার থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। মানে পরোটা ধরো আমরা গোল বানালে একটু মোটা বানাই, এটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এই যে ময়দা আর তেলের মিশ্রণটা আমরা বানিয়েছিলাম সেটা এইভাবে এই পরোটার ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। এটা তোমরা ব্রাশ দিয়েও দিয়ে দিতে পারো বা হাত দিয়েও। এবার একটা ছুরির সাহায্যে এভাবে একটু কেটে নিতে হবে আর এইভাবে একটা কোনা ধরে এভাবে গোল গোল করে আসতে হবে পুরো ময়দাটাকে। দেখো ভালো করে ভিডিওটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আমি ঠিক হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু তোমরা ভিডিওটা যদি দেখো তাহলে পুরোটাই খুব ভালো করেই বুঝে যাবে। বানানো খুবই সহজ আর বানিয়ে খেতে কিন্তু খুবই মজা। একবার অবশ্যই বানিয়ে দেখবে। দেখো এইভাবে খালি ময়দাটাকে টেনে টেনে নিয়ে গেলেই একটা সুন্দর জিনিস তৈরি হয়ে যাবে, যেটা ঠিক হবে একটা পানের মতন। যেমন আমরা ধরো পান খাই ঠিক সেই রকম। দেখো এবার এই যে ওপরের জায়গাটা আছে, যেমন আমরা পান মুড়ি ঠিক সেইভাবে এটাকেও এইভাবে মুড়ে নিতে হবে। তো এইভাবে মুড়ে নিলে একটা সুন্দর কিন্তু ময়দার পান তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর একটা পান তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি আরেকটাও বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে আমরা লেচি কেটেছিলাম সেই লেচি নিয়েছি, আর যেমন আমরা রুটি পরোটা বানাই ঠিক সেরকমই বানাতে হবে, একটু পাতলা করে। আর ওপর থেকে এই ময়দা আর তেলের মিশ্রণটা এইভাবে পুরো চারিদিকে ময়দার উপরে দিয়ে দিতে হবে, মানে পরোটা বা রুটি যেটাই মনে করো তার উপরে দিয়ে দিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে সাইড থেকে এইভাবে একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে এবার এক সাইড থেকে এইভাবে গোল গোল করে ময়দাটাকে এইভাবে রাউন্ড করে দিতে হবে, মানে ওপর থেকে ওপর গোল গোল করে চাপিয়ে যেতে হবে। আর এইভাবে একটা সুন্দর পান তৈরি হয়ে যাবে।
আর দু হাত দিয়ে এইভাবে করলে দেখবে ময়দাটা খুব সহজেই মানে ইয়ে থেকে ছেড়ে যাবে। আর এটাকে একটু শক্ত করেই মানে যেন ভেতরটা যেন একটু ইয়ে হয়, মানে ঠিক কি বলবো আমি বুঝতে পারছি না, ভেতরটা মানে একটু যেন শক্ত হয়, টাইট হয় আর কি, সেইভাবে তোমাদেরকে এটাকে এইরকম একটা পানের মতন তৈরি করে নিতে হবে। আর এই দেখো ওপর থেকে এইভাবে যেমন আমরা পান মুড়ি ঠিক সেরকমই মুড়ে ভেতর দিকে ভরে দিতে হবে। তো এইভাবে ভরে দিলেই দেখো একটা সুন্দর ময়দার পান তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি বাকি ময়দাগুলো বানিয়ে নেব। তো চলো এরপরে অনেক কাজ আছে। তো এভাবে আমি 6টা ময়দা বানিয়েছি, মানে লেচিগুলো বানিয়েছি। আর এই যে পেছন দিকটা এইভাবে একটু কেটে দিয়ে এভাবে হাত দিয়ে দেবে দিলেই আমাদের ঢাকায় পরোটার জন্য লেচি তৈরি হয়ে গেল। তো এই যে পেছন দিকটা এইভাবে কিন্তু অবশ্যই কেটে দিতে হবে, এইভাবে যদি না কেটে দাও তাহলে কিন্তু ঢাকাই পরোটা তৈরি হবে না। তো এই যে পানের পেছন দিকটা এইভাবে একটু কেটে দিয়ে বাদ দিলেই সুন্দর ঢাকাই পরোটার জন্য আমাদের লেচিটা তৈরি হয়ে গেল। আর এইভাবে বানালে ঢাকাই পরোটার মধ্যে লেয়ার আসবে। তো চলো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো বানিয়ে নিয়ে এবার আমি একটা পরোটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি। যেমন আমরা পরোটা বেলি ঠিক সেই রকমই একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। তবে হ্যাঁ, একটু হালকা হাতে, খুব বেশি চাপ দিয়ে বেললে কিন্তু লেয়ারগুলো পড়বে না। একটু হালকা হাতে বেলে নেবে, তাহলে লেয়ারগুলো খুব ভালো পড়বে। তো এইভাবে বেলে নিয়ে তারপরে তেলটাকে খুব ভালো মতন গরম করে এইভাবে পরোটা ছাড়তে হবে আর একটা একটা করে পরোটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো ভাজতে হবে। তেলটা যেন প্রথমে খুব ভালো গরম হয়। আর দেখবে পরোটা দিলে এই যে মাঝখানটা একটু এরকম ফুটো হয়ে যাবে। তো এই যে ফুটোটার চিহ্নই হলো ঢাকাই পরোটা। এক পাশটা যখন হয়ে যাবে আবার উল্টে দিয়ে আরেক পাশটা ভালো করে ভেজে নিতে হবে। আর ওপর থেকে এইভাবে কিন্তু তেল দিতে হবে। যেভাবে আমি প্রথমে দেখলে তেল দিলাম পরোটার ওপরে, ঠিক সেইভাবে কিন্তু তেল দিতে হবে, তবে লেয়ারগুলো ভালো খুলবে। তো চলো, তোমরা ওপর থেকে দেখে অতটা বুঝতেই পারবে না যে এই পরোটার মধ্যে লেয়ার পড়েছে। যখন তোমরা খাবে তখনই বুঝতে পারবে এই ঢাকাই পরোটার মধ্যে কত লেয়ার পড়ে। তো আরেকটাও আমি বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা বেলতে হবে। দেখো এইভাবে বেললেই বুঝতে পারবে মাঝখান থেকে একটা লেয়ার তোমাদেরকে দেখা দেবে, মানে দেখো ভালো করে দেখলেই বুঝতে পারবে লেয়ার পড়ে আছে। তো তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এই পরোটাটা দিয়ে এইভাবে মানে ঝাঁঝরি দিয়ে চেপে ওপর থেকে এইভাবে কিন্তু তেল দিয়ে দিতে হবে। ওপর থেকে তেল দিলেই দেখবে একটা ফুটো তৈরি হবে আর তার থেকে লেয়ার তৈরি হবে।
দেখো এই পরোটার মধ্যে সাইডে একটা ফুটো তৈরি হয়েছে, আর এই পরোটাটা যখন খাবে দেখবে ভেতরে অনেক লেয়ার। আর এই পরোটা খেতে এতই টেস্টি যে তোমরা বাকি পরোটা খাওয়া একদমই ভুলে যাবে। নর্মাল না বানিয়ে এইভাবে ঢাকাই পরোটাই বানাতে লাগবে। আর দেখো বানানো খুবই সহজ, এমন কিছুই ঝামেলা নেই। তো চলো দেখো কালারটাও কত সুন্দর এসেছে। তো এইভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। তো সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, যতগুলো আমি লেচি কেটেছিলাম পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো তাহলে খাবারের জন্য সার্ভ করে দিই। তো ঢাকায় পরোটার সাথে এইভাবে যদি ঘুগনি হয় তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর দেখো ঘুগনির কালারটাও কত সুন্দর এসেছে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখো ভেতরে আমি পরোটাটা ভেঙে দেখাচ্ছি কতটা দেখো লেয়ার ভেতরে, দেখো পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখো ভেতরে কতটা লেয়ার। পরোটাটা খুবই গরম আছে, সেজন্য আমি হাত দিয়ে অতটা তোমাদেরকে দেখাতেও পারছি না। আর এই যে ফুটো আছে, এই ফুটোর মধ্যে এইভাবে একটু ঘুগনি ভরে যদি পরোটাটা খাও, খেতে কিন্তু দারুণ মজার। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। তো চলো পরোটা যখন বানিয়ে ফেলেছি এবার একটু খেয়েও চেক করা যাক। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই একবার বানিয়ে খেও।